মা, ও মা, দেখো না, আমাদের উঠোনে এই গাছটিতে তো ডিম ধরেছে। আমি কালকে যে ডিমটি পুঁতে রেখেছিলাম সেই ডিম থেকে ডিমের জাদুর গাছ হয়ে গেছে। এখন থেকে তো আমি প্রতিদিন অনেক ডিম খেতে পারবো।
চম্পা, ও চম্পা, দেখ না বান্টি আর মিন্টু ফুটবল খেলছে। চল না তুই আর আমি মিলে আমরা দুজনে লুকোচুরি খেলি। অনেক দিন হলো লুকোচুরি খেলি না। ওদেরকেও ডাকি, ওদেরকে বলি আমরা চারজনে লুকোচুরি খেলবো।
না রে মিনা, আমি তো আজ খেলতে পারবো না, আমার না অনেক খিদে পেয়েছে রে। যাই বাড়িতে গিয়ে কিছু খাবার খেয়ে আসি, অন্য একদিন লুকোচুরি খেলবো। তুই আজকে ওদের সাথে খেল, আমি না হয় বিকেলে আসবো।
আচ্ছা, তাহলে তোর খিদে পেয়েছে, তাহলে তো আজকে আর খেলাই হবে না। আমি তাহলে বাড়িতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে চম্পা, তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি বিকেলে আবার তোর জন্য অপেক্ষা করব। মা, তোমার কি রান্না হয়ে গেছে? আমার অনেক খিদে পেয়েছে জানো, আজকে খিদের জ্বালায় বন্ধুদের সাথে খেলতে পারিনি। আমাকে অনেক বলেছিল মিনা খেলা করতে, কিন্তু আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমাদেরকে কিছু খেতে দাও।
সারাদিন টই টই করে কোথায় কোথায় যে ঘুরে বেড়াস, এখন এসেছিস এত বেলা হয়েছে খেতে। এখন কি তোর খাওয়ার সময়? সেই কখন রান্না শেষ হয়েছে। চল ঘরে চল, এক্ষুনি খাবার বেড়ে দিব।
মা, ও মা, এটা তুমি কি রান্না করেছো? এই তো শুধু ডাল ভাত দেখতে পাচ্ছি। তুমি জানো না আমার শুধু শুধু ডাল ভাত খেতে ভালো লাগে না, অন্য কিছু দাও মা।
ঘরে যে আর কিছু রান্না করা নেই মা, কষ্ট করে এখন ডাল ভাত খেয়ে নে। তোর বাবাকে বলবো তোর জন্য ভালো কিছু এনে দিতে।
আচ্ছা মা, তুমি আমাকে একটি ডিম ভাজি করে দাও না, আমার যে অনেক ডিম ভাজি খেতে ইচ্ছে করে। তুমি কখনো আমাকে একটি ডিম ভাজি করে দাও না, আমাকে ডিম ভাজি করে দিলে তবেই আমি ভাত খাবো।
মা রে, ডিম ভাজি যে করে দিব, ডিম কোথায় পাবো বল? একটি ডিমের যে অনেক দাম। তোর বাবা আসুক, তোর বাবাকে বলবো তোকে একটি ডিম এনে দিতে। এখন খেয়ে নে মা।
তুমি সব সময় এমন কথা বলো। আমি খাবো না ডাল ভাত, আমাকে ডিম ভাজি না দিলে আমি খাবো না। আমি ডিম নিয়ে এসে তবেই ভাত খাবো।
চম্পা, কোথায় যাচ্ছিস মা? খাবারটা তো খেয়ে যা। এই মেয়েটাকে নিয়ে যে কি করি!
মা আমাকে একটু ভালোবাসে না, রোজ রোজ বলে আমাকে ডিম ভাজি করে দিবে। ডাল ভাত কি রোজ রোজ ভালো লাগে? আজকে ডিম ভাজি না দিলে আমি ভাত খাবো না, আর বাড়িতেও যাব না।
এমন সময় সেখানে চম্পার বন্ধু মিনা চলে আসে। আরে চম্পা, তুই এখানে বসে আছিস? আমি সেই কখন থেকে তোকে খুঁজছি। তুই না বললি বিকালে খেলতে আসবি, তাহলে মাঠে খেলতে এলি না কেন? আর তুই এখানে জঙ্গলের মধ্যে একা একা বসে বসে কি করছিস? তোর কি মন খারাপ?
মিনা, তোকে যে বললাম আমার অনেক খিদে লেগেছে, কিন্তু মায়ের কাছে ভাত চাওয়াতে মা শুধু ডাল দিয়ে ভাত দিয়েছে। কিন্তু আমার ডাল ভাত খেতে একদমই ভালো লাগে না। আমার খুব ডিম ভাজি খেতে ইচ্ছে করে। আমি যে কবে ডিম খেতে পারবো?
চম্পা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। জঙ্গলের মধ্যে তো পাখির ডিম পাওয়া যায়, আর পাখির ডিমও ভাজি করে খাওয়া যায়। চল আমরা দুজনে মিলে জঙ্গলের মধ্যে পাখির ডিম খুঁজি, এরপর পাখির ডিম পেলে তুই ভাজি করে খাবি। এরপর চম্পা আর তার বন্ধু মিলে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরতে থাকে, আর তারা জঙ্গলে ঘুরে ঘুরে পাখির বাসা ও পাখির ডিম খুঁজতে থাকে।
মিনা, দেখ দেখ, এই গাছের উপরে একটি বাসা আছে, আর পাখির বাসাতে দুটো ডিমও আছে। একটা ডিম তুই নিবি আর একটা ডিম আমি নিব, আর আমি ডিম ভাজি করে খাবো।
হ্যাঁ রে চম্পা, তাই তো দেখছি এই ডিম দুটো অনেক বড়, মনে হচ্ছে কোনো বড় পাখির ডিম। চল আমরা এই ডিম দুটো নিয়ে যাই।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই ডিমটা নিয়ে তারপর বাড়ি গিয়ে ভাজি করে ভাত দিয়ে খাবো। চল আমরা দুজনে এক্ষুনি ডিমটা নিয়ে নেই। তুই গাছ থেকে ডিমটা পেড়ে নে।
হ্যাঁ রে, আমিও যে গাছে উঠতে পারি না, তাহলে কি করে যে ডিমটি পারবো? আচ্ছা দেখি হাত দিয়ে আমি ডিমটি পারতে পারি কি না। এরপর মিনা লাফিয়ে লাফিয়ে গাছ থেকে ডিমগুলো পেড়ে নেয়।
মা, ও মা, এই ডিম দুটো আমাকে বাজি করে দাও না। আমি কত কষ্ট করে সেই জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে একটা পাখির বাসায় এই ডিম দুটো পেয়েছি। আমি আর মিনা মিলে পেরেছি। এই ডিমটি বাজি করে দাও আমাকে।
চম্পা, এটা তুই কি বলছিস? তুই পাখির বাসা থেকে ডিম নিয়ে এসেছিস? পাখির বাসায় কিসে না কিসে ডিম পেড়েছে?
কোন না কোন পাখির ডিম পেড়ে রেখেছে নাকি সাপের ডিম পেড়ে রেখেছে। এগুলো খেয়ে কি মরতে ইচ্ছে করছে তোর? নিশ্চয় পাগল হয়েছিস।
না মা, তুমি আমাকে এই ডিমটাই ভাজি করে দিবে। আমি ডিম ভাজি ছাড়া ভাতেই খাবো না। তোমাকে তো বলেছি, তুমি কেন এত বাহানা করছো? আমি পাখির বাসা থেকেই ডিম এনেছি, এটা পাখিরই ডিম।
চম্পা, আমি আর একটা কথাও শুনতে চাই না। আমি তোকে বলেছি তো এই ডিম খাওয়া যাবে না। আমার অনেক কাজ আছে, আমি তোর মতো এসব নিয়ে পড়ে থাকি না। এক্ষুনি এই ডিমটা ফেলে দে বলছি। আমি এসে যেন এই ডিমটা এখানে না দেখি।
এই কথা বলে চম্পার মা সেখান থেকে চলে যায়।
মা তো বলল ডিমটা ফেলে দিতে, কিন্তু আমি এত শখ করে ডিমটা এনেছি, ডিমটা কি করে ফেলে দিব? আমি এক কাজ করি, এই ডিমটা মাটিতে পুঁতে রাখি।
এরপর চম্পা সেই ডিমগুলো তাদের উঠোনে পুঁতে রাখে।
কি হয়েছে মা চম্পা? মা মেয়ে দুজনেই মন খারাপ করে বসে আছিস। আজকে মনে হয় মা মেয়ের খাওয়া হয়নি।
কি আর হবে, তুমি জানো তোমার এই দুষ্টু মেয়ে কি করেছে? আজকে জঙ্গলের মধ্যে গিয়ে একটা গাছের উপরে পাখির বাসা করেছে। সেই বাসা থেকে ডিম নিয়ে এসেছে। সেই ডিম ভাজি করে খাবে। ডিম ভাজি ছাড়া সে ভাতেই খাবে না।
কি বলছো তুমি? নিশ্চয় আমার মেয়েটাকে বকেছো না? আমি তোকে কালকেই ডিম এনে দিব। আমার তো রোজগারের অবস্থা ভালো না, এজন্য আমি তোর জন্য ডিম আনতে পারিনি। কালকে নিশ্চয়ই তোর জন্য ডিম এনে দিব। তুই মন খারাপ করিস না মা।
আরে এখানে এই বাচ্চা মেয়েটা অনেক শখ করে ডিমটা পুঁতে রেখেছে। আমি জাদু করে এই ডিম থেকে একটি জাদুর ডিম গাছ করে দেই, তখন এই ডিম গাছটিতে অনেক ডিম ধরবে আর ওরা ভালোভাবে অনেক ডিম খেতে পারবে।
আরে উঠোনে এই অদ্ভুত গাছটি কোত্থেকে এলো? এই গাছে তো অনেক ডিম, এত ডিম গাছে কি করে ধরলো? চম্পা, মা চম্পা, এদিকে আয়। আরে দেখ না, এই গাছে এত ডিম কি করে হলো?
ও মা, কালকে তুমি যে ডিমটা আমাকে ফেলে দিতে বলছিলে সেই ডিমটা না আমি এখানে পুঁতে রেখেছিলাম। আমার মনে হয় সেই ডিমটি জাদুর ডিম ছিল, আর ওই জাদুর ডিম থেকেই এই গাছটি হয়েছে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলছিস। এখন থেকে তুই রোজ রোজ অনেক ডিম খেতে পারবি। আর এই ডিম গাছ থেকে কিছু কিছু ডিম বিক্রি করে তোর বাবার রোজগারের ব্যবস্থাও হয়ে যাবে, আর আমাদের সংসার ভালো মতো চলবে, আর কোনো অভাব থাকবে না।
এরপর থেকে চম্পার বাবা গাছের থেকে ডিম নিয়ে বিক্রি করতে থাকে আর তাদের সংসার অনেক ভালো মতে চলে যায়।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।